আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইসলাম ধর্ম পাঠ সাত ষষ্ঠ শ্রেণীর আখিরাত সম্পর্কে আলোচনা করব। তো আখিরাত অর্থ হলো পরকাল। মানুষের দুনিয়ার জীবনকে বলা হয় ইহকাল, আর ইহকালের পরের জীবনেই হলো পরকাল। আরবিতে একে বলা হয় আখিরাত। আখিরাত কাকে বলে? তাহলে এইটুকু লিখব। মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত। সংক্ষেপে এটুকু বলা যায়, মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত। এই জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। আখিরাতে মানুষ জাহান্নামের জান্নাতের শান্তি বা জাহান্নামের শাস্তি ভোগ করবে। আখিরাতের উপর গুরুত্ব, আখিরাতে বিশ্বাসের গুরুত্ব। তাওহীদ ও রিসালাতে বিশ্বাসের পরপরই আমাদের আখিরাতে বিশ্বাস করতে হবে। আখিরাতে বিশ্বাস না করলে কেউ মুমিন হতে পারবে না। আখিরাতে বিশ্বাস মানুষকে চরিত্রবান, সৎকর্মশীল করে তোলে। কেননা যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে জানে আখিরাতে মানুষকে দুনিয়ার কাজের প্রতিদান দেওয়া হবে, সেখানে দুনিয়ার কাজকর্মের হিসাব দিতে হবে। যে ব্যক্তি ভালো কাজ করবে সে পুরস্কার লাভ করবে, তার স্থান হবে চিরশান্তির জান্নাত। আর যে ব্যক্তি দুনিয়ায় দুনিয়াতে পাপ কাজ বা পাপ বা অন্যায় কাজ করবে সে আখিরাতে শাস্তি ভোগ করবে, সে জাহান্নামের আগুনে দগ্ধ হবে। সুতরাং আখিরাতে বিশ্বাস করলে মানুষ ভালো কাজ করতে উৎসাহিত হয়, মন্দ কাজ করা থেকে বিরত থাকে। এভাবে আখিরাতে বিশ্বাস মানুষকে কল্যাণের পথে পরিচালনা করে। বলা হয়ে থাকে যে দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র, আরবিটা হলো আর দুনিয়া মাজরাতুল আখিরাত। শস্যক্ষেত্র মানুষকে যেমন যেরূপ চাষাবাদ করে সেরূপ ফসল লাভ করে। কেউ ধান চাষ করলে ধান লাভ করে, গম চাষ করলে গম লাভ করে, তেমনি ভালো করে চাষাবাদ করলে ফসল বেশি লাভ হয় বা বেশি লাভ করে। আর অলসতার কারণে চাষাবাদ না করে জমি ফেলে রাখলে সে কিছুই লাভ করে না। দুনিয়া ও আখিরাতের অবস্থাও ঠিক তেমন। আমরা যদি দুনিয়াতে ভালো কাজ করি, তা আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলি, তাহলে আখিরাতে ভালো ফল লাভ করব। আর যদি নিজ ইচ্ছা মতো চলাফেরা করি, অন্যায় ও পাপ কাজ করি, তাহলে আমরা পরকালে কঠিন শাস্তির মুখোমুখি হব। সুতরাং পরকালে অনন্ত জীবনের জন্য দুনিয়াতে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আখিরাতের পর্যায়সমূহ।
আখিরাত বা পরকালের বেশ কয়েকটি পর্যায় রয়েছে, যেমন কবর, কিয়ামত, হাসর। কবর কি? কবরটা হলো পরকালীন জীবনের প্রথম ধাপ হলো বা প্রথম ধাপ বা পর্যায় হলো কবর। একে আলমে বরজখ বলা হয়। তাহলে কবরের আরেকটা নাম হলো আলমে বরজখ। মানুষের মৃত্যুর সাথে সাথে এ জীবন শুরু হয়, এরপর কিয়ামত বা হাসর পর্যন্ত কবরের জীবনও চলতে থাকে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। অর্থ, তাদের সামনে যথাযথ তাদের সামনে বরজাখ থাকবে, পুনরুত্থান দিবস। সূরা আল মুমিনুন আয়াত হলো একশো। মৃত্যুর পর মানুষকে কাফন পরিয়ে কবরে রাখা হয়। এ সময় কবরে দুজন ফেরেশতা আগমন করেন, তাদের নাম হলো মুনকার নকির। তারা মৃত্যু ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন। এগুলো হলো, তোমার রব কে, তোমার দিন কি এবং তোমার নবী কে। যেসব লোকের কবর দেওয়া হয় হয় না, তারাও এই প্রশ্ন থেকে রেহাই পায় না। দুনিয়ার জীবনে যারা আল্লাহকে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, রসুলের নির্দেশ মেনে চলে এবং তারা এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবে, তাদের কবর হবে শান্তিময়। আর যারা দুনিয়াতে ঈমান আনেনি, দিন মেনে চলেনি, তারা এসব প্রশ্ন উত্তর দিতে পারবে না। তারা সে সময় শুধু আফসোস করবে। কবরের জীবন তাদের জন্য হবে অতি কষ্টদায়ক। এরপর হলো কিয়ামত। কিয়ামত অর্থ হলো মহাপ্রলয়। পৃথিবীতে এমন এক সময় আসবে যখন মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যাবে। দুনিয়াতে আল্লাহ তাআলার দুনিয়াতে আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না। সে সময় আল্লাহ পাক দুনিয়া ধ্বংস করে দেবে। তার নির্দেশে হযরত ইসরাফিল আলাইহিস সালাম শিখায় ফুঁক দেবে, ফলে মহাপ্রলয় ঘটবে। এই দুনিয়া দুনিয়ায় যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। পাহাড় পর্বত তুলে ন্যায় আকাশে উঠতে থাকবে। পৃথিবীর নিচের সমুদায় ধন সম্পদ বের হয়ে আসবে। সব কিছুই উলট পালট হয়ে যাবে। কোনো প্রাণী বা বস্তু অবশিষ্ট থাকবে না। কেবল আল্লাহ তাআলা থাকবেন, তিনি ব্যতীত আর কেউ বিরাজমান থাকবে না। এই অবস্থাকেই বলা হয় কেয়ামত বা মহাপ্রলয়। এরপর হলো হাসর। হাসর শব্দের অর্থ হলো সমাবেশ, ভিড়, চাপ ইত্যাদি। কেয়ামতের পর বহুকাল একমাত্র আল্লাহ পাক বিদ্যমান থাকবেন, অতঃপর তিনি পুনরায় সমস্ত প্রাণীকে জীবিত করবেন। তার হুকুমে হযরত ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার শিকায় ফুঁক দিবেন। সকল প্রাণী ফলে সকল প্রাণী পুনরায় জীবিত হবে। একে বলা হয় মৃত্যুর পর পুনরুত্থান বলা হয়। এ সময় একজন ফেরেশতা সবাইকে আহ্বান করবেন, ফলে সকলে একটি বিশাল ময়দানে সমবেত হবে। একেই বলা হয় হাসর। আল্লাহ তাআলা এখানে সকলের পাপ পুণ্যের হিসাব নেবেন। সকল মানুষকে সে সময় আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করতে হবে। সেদিন সূর্য মাথার অতি নিকটে থাকবে। প্রচণ্ড গরমে মানুষ ঘামতে থাকবে, এমনকি অনেকে ঘামের মধ্যে সাঁতার কাটবে। আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত সেদিন আর কোনো ছায়া বা আশ্রয়স্থল থাকবে না। ইমানদার পুণ্যবান সেদিন ইমানদার পুণ্যবানগণ সেদিন আরশের ছায়াতলে স্থান লাভ করবেন। তাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে। আমল নামায় দুনিয়ার জীবনের সকল পাপ পুণ্যের হিসাব লেখা থাকবে। পাপীরা বাম হাতে আমল নামা পাবে। এরপর আল্লাহ পাক মহাবিচার শুরু করবেন। এটি হলো শেষ বিচারের দিন। এদিন মহান আল্লাহ হবেন একমাত্র বিচারক। নবী, রসুল, ফেরেশতাগণ এদিক এদিন সাক্ষী হবেন। মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো এদিন সাক্ষ্য দান করবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিন তার উম্মতের জন্য সুপারিশ বা সাফায়াত করবেন। হাসরের ময়দানে মানুষের পাপ পুণ্যের ওজন করা হবে। এটি সম্পূর্ণ হবে মিজানের মাধ্যমে। মিজান হলো পরিমাপক যন্ত্র। যাদের পুণ্যের পাল্লা ভারী হবে তারা জান্নাতে প্রবেশ করবে। তারা জান্নাতের নানা রকম নিয়ামত ভোগ করবে। সেখানে তারা যা চাইবে তাই পাবে। যাদের মিজানের পাল্লা পাপের পাল্লা যাদের মিজানে পাপের পাল্লা ভারী হবে তারা হবে জাহান্নামী। জাহান্নাম হলো ভীষণ কষ্টের স্থান। সেখানে তারা আগুনে দগ্ধ হবে, তবে কখনো মারা যাবে না, বরং কষ্ট ভোগ করতেই থাকবে। মৃত্যুর পরবর্তী অনন্ত জীবন হলে আখিরাত। সেখানে মানুষের পাপ পুণ্যের হিসাব নেওয়া হবে। পুণ্যবানগণ জান্নাতে প্রবেশ করবে আর পাপীরা জাহান্নামের শাস্তি ভোগ করবে। সুতরাং আমরা দুনিয়াতে তাওহীদ, রিসালাত ও আখিরাতে বিশ্বাস করব। আল্লাহ তাআলার নিজে আদেশ নিষেধ মেনে চলব, ন্যায় ও সৎ কাজ করব, তবেই পরকালে চির শান্তির জান্নাত লাভ করতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর উপর আমল করতে তৌফিক দান করুক, আমিন। আর তোমাদের কাজ হলো আখিরাতের স্তরসমূহের একটি ধারাবাহিক তালিকা তৈরি করো। আমরা এই অধ্যায়টা শেষ করে প্রত্যেকটা কাজ ইনশাআল্লাহ আমরা দেখব এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা জানবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।